নমস্কার বন্ধুরা, রেসিপি পেয়ারে সবাইকে স্বাগত। এক ছুটির দিনের গোধূলি বেলায় বসে আছি রবীন্দ্র তীর্থতে। অপূর্ব মোহময় চারিদিকের এক সুন্দর পরিবেশ। এখানে থাকলে সত্যি মন প্রাণ একদম ভরে যাবে। মনেই হয় না যে শহরের মধ্যেখানে প্রাণ কেন্দ্রে আমরা বসে আছি। narkel Bagan অর্থাৎ বিশ্ব বাংলা গেটের পাশেই আছে রবীন্দ্র তীর্থ। তো বন্ধুরা, যদি কোনোদিনও সন্ধ্যাবেলা বা বিকালবেলা সময় হয় চলে আসুন এই রবীন্দ্র তীর্থতে। দেখবেন সত্যি এক অপূর্ব পরিবেশ। আমি সম্পূর্ণটা একবার আপনাদের ক্যামেরায় ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। অপূর্ব, অসাধারণ, মন প্রাণ আপনার ভরে যাবে। এইবার চলুন আমার সঙ্গে সম্পূর্ণটা একবার ঘুরিয়ে দিই। এটা এন্ট্রান্সে এদের অফিস ঘরের বসার জায়গা। এইটা এন্ট্রান্সের পথ, এখান থেকে আমরা ঢুকেছি। এটা 3 নাম্বার গেট, পার্ক। রবীন্দ্রতীর্থের পার্কে 3 নাম্বার গেট, কিন্তু ঢুকতে হবে আমাদের 2 নাম্বার গেটে টিকিট কেটে, 20 টাকা করে টিকিট। ঢুকে যে মিউজিয়ামগুলো আছে, মিউজিয়ামগুলোতে কোনো ছবি তোলা যায় না, পার্কে এসে ছবি তোলা যায়। তো আমি আপনাদের সঙ্গে পার্কটাই শেয়ার করছি। তো পার্কটা সত্যি আপনি যদি এসে বসে থাকেন, আপনি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড ভুলে যাবেন, আপনার বাইরের জগৎ আপনি ভুলে যাবেন। দেখুন চারিদিকে ঝর্ণা ঝরছে, সুন্দর করে গাছ, নানান রকম গাছ লাগানো, আর তার সঙ্গে বেজে চলেছে রবীন্দ্রসঙ্গীতের হালকা গান, কখনো মিউজিক, এইরকম সুন্দর করে সাজানো আছে। এই পাশে যে দেখতে পাচ্ছেন ওগুলো কটেজ আছে, এমনি ঘর আছে, ওখানে বুকিং করে আপনারা এসে থাকতে পারেন। ভেতরেই হোটেলের ব্যবস্থা আছে, খাওয়ার হোটেলের ব্যবস্থা আছে, সেখানেই খেতে পারেন, সেখানেই থাকবেন। দূরে দেখা যাচ্ছে দিশা হসপিটাল, টাটা হসপিটাল, আর আছে হিডকোর অফিস দেখা যাচ্ছে, হিডকোর অফিসের বিল্ডিং, ওই বিল্ডিং হিডকোর অফিস বিল্ডিং, মেইন অফিস বিল্ডিংটা। আর চারিদিক থেকে এই যে কটেজগুলো রয়েছে, মধ্যেখানে রয়েছে একটা বড় একটা সরোবর। সরোবরের মধ্যে লাল শালুক ফুটে আছে।
আর সম্পূর্ণ জায়গাটা এইভাবে লাইট, ঝাউ গাছ, নানান রকম সুন্দর গাছ দিয়ে সাজানো। বাইরের কোনো হট্টগোল, ঝুট ঝামেলা কিছু এর ভেতরে প্রবেশ করতে পারেনি বা একে ছুঁতে পারেনি, এর সৌন্দর্যটাকে, এর শান্তটাকে নষ্ট করতে পারেনি। জলাশয়ের মধ্যে রয়েছে রবীন্দ্রনাথের অবক্ষয় মূর্তি। দেখুন, একা রবীন্দ্রনাথ দাঁড়িয়ে আছে এই নিঝুম শান্ত পরিবেশে জলাশয়ের মধ্যে। অপূর্ব দৃশ্য। আর এই দৃশ্যটা যদি সম্পূর্ণ সুন্দর করে ভোগ করতে হয় তাহলে আপনাকে বিকালবেলাটাতেই সব থেকে ভালো লাগবে। ঠিক সময় হবে আপনি যদি বিকালে বা সন্ধ্যাবেলা এখানে এসে বসে থাকতে পারেন। আর এই সময়তেই পাশে ঝর্ণা যেগুলো চলছে ওগুলো চলবে, তার সঙ্গে রবীন্দ্রসঙ্গীত চলবে। দেখুন, এই দিকটায় আছে এদের অফিস ঘরগুলো। আমি সম্পূর্ণটা আমার সঙ্গে সঙ্গে চলুন, সব একবার দেখে নিন আমার চোখ দিয়ে, তারপর আপনারা আপনাদের সময় মতন করে চলে আসবেন, কোনো অসুবিধাই নেই। বিশ্ব বাংলা গেটে নামবেন, নেমে পাশেই আছে 20 টাকা টিকিট করে ঢুকে পড়বেন। অপূর্ব অপূর্ব পরিবেশ, সুন্দর জলের কলকল একটা শব্দ চলছে।
মতো ধরিছে গলে
এইরকম বেশ কয়েকটা জলের ফোয়ারা নানান রকম ডিজাইনের সেট করা আছে। তার পাশে চলছে রবীন্দ্রসঙ্গীত, কোনোটার পাশে চলছে মিউজিক।
তলে আমার মন মানে না।
তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো। চলে আসবেন একদিন রবীন্দ্র তীর্থতে, এরপর একদিন আপনাদেরকে নিয়ে যাব নিউ টাউনের নজরুল তীর্থতে। দেখা হবে আবার পরের ভিডিওতে।
এটা।
ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।